আজকে অধিকাংশ মানুষের জ্ঞান হলো আপনার মুরব্বী হয়েছে, মাথার চুল ঠিকই পেকেছে, কিন্তু বুদ্ধি এখনো পাকে নাই, ছোট বাচ্চাদের মতো কথা বলে। বলতে চাচ্ছিলাম যে আপনাকে বলতে চাচ্ছিলাম, ইসলামের বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারেনি। আপনি সলিমউদ্দিন, আপনি কলিমউদ্দিন, আপনি যে গোত্রে যে বংশের সন্তান হন, আপনি যত বড় ক্ষমতাশালী হন, ক্ষমতাওয়ালা ব্যক্তি হন, যত বড় দলের সভাপতি থাকেন, আপনি যত বড় ক্ষমতাশালী থাকেন, আপনিও এই ইসলামের দুশ্মনী করে পৃথিবীতে টিকতে পারবেন না, পারবেন না। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম ইসলামের পক্ষে কাজ করা মানে সালাত আদায় করা নয়, ইসলামের পক্ষে কাজ করা মানে সিয়াম পালন করা নয়, ইসলামের পক্ষে কাজ করা মানে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। ইসলামের পক্ষে কাজ করা মানে স্রেফ আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য সালাত আদায় করতে হবে। ফয়েজকেমি করা যাবে, ফানি ভিডিও করা যাবে না। শর্ট ফিল্ম করে আপনি আল্লাহকে ফয়েজকেমি করেছেন। আজকে এই যে আমার ছোট ভাই দেখাচ্ছে, এক যুবক সালাতে সেজদারত অবস্থায় ওই ফোন ধরে ভিডিও করেছে, সেজদারত অবস্থায় আল্লাহর সাথে ঠাট্টা করে। বেটা, আল্লাহর নবী বলেছেন যে আলেমদের সাথে ঠাট্টা করবে, যে আলেমদের সাথে ফসকেমি করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে তার ডাইরেক্ট যুদ্ধ হবে। কত সুন্দর মজার কাহিনী নাকি? আলেম ওই দিক দিয়ে যাচ্ছে, আলেমের গায়ে একটু মোটা, হ্যাঁ, আলেমের পেট একটু মোটা, আপনার চুলকায় কেন? আলেমরা আপনাদের মতো আত্মাকে কষ্ট দেয় না, খায় ওরা। ওরা বুঝে যেটা খাবে ওটাই থাকবে, ওরা আপনাদের মতো নয়। আলেমদের বিরোধিতা ছেড়ে দিতে হবে, মসজিদের বিরোধিতা ছেড়ে দিতে হবে। মসজিদের বিরোধিতা করা মানে আল্লাহকে অপমান করা, মসজিদের বিরোধিতা করা মানে রাসূলকে অপমান করা। আর যে ব্যক্তি আল্লাহকে অপমান করে, রাসূলকে অপমান করে, অন্য মসজিদে যে সেজদা দিতে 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 কপালে যদি ডাকও পড়ে যায়, ওই সেজদাতে 4 পয়সার মূল্য হবে না। বাইরে ঝগড়া থাকতে পারে, ভাই ভাই ঝগড়া থাকতে পারে, মসজিদে আসার পরে সালাম দিয়ে বলতে হবে, ভাই মসজিদের তো গামছা নাই, তাহলে গামছা আনতে হবে, টাকা দাও। কিসের মুসলমান মেয়ে?
ওই মুসলমান দিয়ে কোনো কাজ হবে না। ওই মুসলমান কুরবানি ঈদের মুসলমান আর ওই ঈদুল ফিতরের মুসলমান, শুক্রবারের মুসলমানদের জান্নাত পাওয়া যাবে না। জান্নাত মানে আপনাকে বলছিলাম ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমল আপনাকে পরিচয় করিয়ে দিবে আপনি কত বড় মুসলমান, আপনি কিরকম মুসলমান, আপনার মুসলমানিত্বা শেষ আমল ভালো হতে হবে। একটা প্রবাদ আমরা পড়েছি, শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটা ভালো হতে হবে। পূর্বে জেনা করেছেন, পূর্বে পাপ করেছেন, পূর্বে অন্যায় করেছেন, আগে অনেক কিছু করেছেন। যুবক, তুমি জেনা করেছ, জেনা করার পরে আল্লাহর নিকট পাপ থেকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা কি করতে হবে? এই যুবক বলো তো, আল্লাহর নবীকে কে খুন করার জন্য দৌড়াচ্ছিল? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আল্লাহর নবীকে কি করার জন্য দৌড়াচ্ছিল? আল্লাহর নবীকে কি করবে? কুপাবে, খুন করবে, তাকে তলোয়ার দিয়ে আঘাত করবে। তো আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা এক সময় তাকে কি দিয়ে দিলেন? হেদায়েত দিয়ে দিলেন। সে কারণে আল্লাহর নবী বলে গেলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার পরে যদি কোনোদিন কেউ নবী হয় তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই নবী হবে। সুবহানাল্লাহ বলবেন না? তো খারাপ মানুষ ভালো হয় আল্লাহর নিকট কি চাইলে? ক্ষমা চাইলে। এখন আপনাকে বলছিলাম যে আপনি যে ভালো হবেন, আপনি তো ওই পথে হাঁটেন না, নিজেকে পণ্ডিত ভাবেন ফেরাউনের মতো। যারা নিজেকে পণ্ডিত ভাবে তারা ফেরাউনের কি উত্তরসূরি। কথা খারাপ লাগে? রাসূলের উত্তরসূরি কে? আলেমরা। ফেরাউনের উত্তরসূরি কে? যারা নিজেকে অতিরিক্ত ক্ষমতাশালী ভাবে। আর শয়তানের উত্তরসূরি কে? যুবক তোমরা, তোমরা জানো জেনা জেনা, তোমরা জানো জেনা পাপ, তোমরা জানো এটা পাপ, থাকার পরেও, পাপ জানার পরেও, ক্যারাম বোর্ড খেলা পাপ, তারপরেও তুমি শুকরের ওই রক্তের ভিতরে হাত দিচ্ছ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি ক্যারাম বোর্ড খেললো, যে ব্যক্তি তাস খেললো, যে ব্যক্তি যেসব খেলাতে শরীর চর্চা হয় না এইসব খেলা খেললো, ওই ব্যক্তি যেন ওই খেলা মানে শুকরের রক্তের ভিতরে হাত চুবিয়ে দিল। এখন বলে তো শুকরের গোশত হালাল না হারাম? তাহলে তুমি হাত চুবাচ্ছ কেন? প্রত্যেকটা প্রাণীর হালাল প্রাণীর রক্ত হালাল না হারাম? হারাম। রক্ত হারাম, আর শুকরই হারাম, তার রক্ত তো আরো গভীর হারাম। তুমি হাত চুবাচ্ছ কেন?
আজ থেকে তোমার বাপ যদি মুসলমান হয়, তোমার দাদা যদি মুসলমান হয়, তোমার শরীরে বিন্দু মাত্র যদি মুসলমানের রক্ত থাকে, তাহলে এখানে ওয়াদা করো, যদি তুমি আল্লাহর একটা দানা খেয়ে থাকো, একটা রেজিক খেয়ে থাকো, তুমি যদি বিশ্বাস করো এখনো আল্লাহ আসমানে আছে, তুমি যদি বিশ্বাস করো আল্লাহর নাবি মারা গেছে, তুমি যদি বিশ্বাস করো আল্লাহ সবকিছু দেখেন, তাহলে এখনই বলো আস্তাগফিরুল্লাহ, সবাই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। হে আল্লাহ, আগে যে পাপ করেছি, পাপকে লাথি দিলাম, ঘৃণা করলাম, আজ থেকে, আজ এই জুমার সালাত থেকে আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো বলেন ইনশাআল্লাহ। কেউ যদি এখানে বোবা না থাকেন, প্রতিবন্ধী না থাকেন, মুখ দিয়ে বলবেন, কেননা আমরা আল্লাহর সৃষ্টি। সারাদিন কাজ করার পরে আমরা 500 টাকা পাই, এই 500 টাকার জন্য আমরা কত পরিশ্রম করি। সারাদিন কাজ করার পরে, মাসিক কাজ করার পরে আমরা 5000 টাকা পাই। আমরা 5000 টাকার জন্য আমরা কত কষ্ট করি। আল্লাহ রিজিক দিচ্ছেন। মাটি থেকে আপনাকে বলছিলাম একটা ধান জ্বালা গাড়া হয়, ওই জ্বালা থেকে কতগুলো ধান দিচ্ছে, ওই আল্লাহর শুকরিয়া, ওই আল্লাহর প্রশংসা বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আমরা ফকির, আমরা মিসকিন। আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করে দিয়ে তুমি আজ থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো। সম্মানিত উপস্থিতি, আজকের আরেকটি কথা হলো যে হেদায়েত কোনো ব্যক্তি দিতে পারে, হুজুর দিতে পারে, জোরে বলেন পারে, কোন পীর দিতে পারে, কোন আলেম দিতে পারে? আল্লাহর নবী তার চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারেন? আবু তালেব কত সুন্দর করে তাকে আল্লাহর নবীকে লালন পালন করেছিলেন। আল্লাহর নবী শুধু বলেছেন, চাচা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটা আমি দেখব। চাচা পণ্ডিত মনে করেছিল, তার মানে চাচার যে বুদ্ধি বেশি থাকবে কথা ঠিক নয়। চাচা বললো আমি বলবো না। না বলার কারণে নবীর চাচা, কার চাচা? নবীর চাচা জাহান্নামের সবচাইতে নিম্ন শাস্তি, ছোট শাস্তি পাবে, সেটা হচ্ছে আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। তার তলা আগুন থাকবে না, দুই ফিতা থাকবে আগুনের। এই জুতা পরানোর সাথে সাথে তামার পাতিলের ভাত যখন আমরা রান্না করি, তখন ওই ভাতের ফ্যান যেরকম টকবক টকবক করে ফুটতে থাকে, ঠিক ওই রকম ভাবে ওই মাথা, তার মাথা টকবক টকবক করে ফুটতে থাকবে এবং মজকগুলো গলে গলে, নাড়ি বুড়ি গলে গলে বাথরুমের পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে আসবে।
কত সুন্দর শাস্তি দেখছে। আর তোমার পীর বলছে যে সালাত না পড়লেই জান্নাতে যাওয়া চাই। তোমার পীরের বাপের জান্নাত নাকি? তোমার পীরের বাপের জান্নাত? ইব্রাহিমের পিতা কোথায় যাবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা নিজে তো এক সাহাবী বলছেন, আল্লাহ নবী কে, আল্লাহ নবী আমার পিতা কোথায় যাবে বললেন তো এই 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 কর্ম করে। তখন আল্লাহর নবী বলছেন তোমার পিতা তো জাহান্নামে যাবে। একথা বলার পরে সাহাবীটি বলছেন আমার পিতা জাহান্নামে যাবে, আমার পিতা জাহান্নামে যাবে, এরকম কিভাবে হয়? তখন আল্লাহর নবী ওই ব্যক্তিকে বলছেন, সাহাবী এদিকে আসো, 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 এদিকে আসো, তোমার পিতা শুধু জাহান্নামে যাবে না, আমি মুহাম্মাদের পিতাও জাহান্নামে যাবে। বলছিলাম আল্লাহর নবী পৃথিবীর কি ব্যক্তি? শ্রেষ্ঠ ব্যক্তি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কি ছিলেন? মেয়ে ছিলেন। কি মেয়ে? প্রিয় মেয়ে। তাকে বলছেন ফাতেমা শুনো, দুনিয়াতে তুমি যা করতে বলবা আমি আল্লাহর নবী তোমার পিতা, আমি সব করে দিব। তবে ফাতেমা শুনো, দুনিয়াতে বেঁচে থাকতে আমল করো, মরার পরে আমি আমল ব্যতীত আমি কাউকে চিনব না। আল্লাহর নবী আমল ব্যতীত তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনবেন না। আপনার পীর আপনাকে কোখান থেকে বের করবে গো? কোনখান থেকে আপনাকে খুঁজে বের করবে? আপনার পীর বলে নৌকা দিয়ে জান্নাতে নিয়ে যাবে। কোরআনের আয়াত সূরা আর রহমান 26-27 নাম্বার আয়াত। আমি মেম্বারে দাঁড়িয়ে আছি, যুবক তুমি সাজ দাও। সূরা আর রহমান 26-27 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আল্লাহই ছিলেন, আল্লাহই আছেন, আল্লাহই থাকবেন, আল্লাহ ব্যতীত সবাই শেষ হয়ে যাবে। তাহলে সেদিন নৌকা কোথায় পাবে? কাক কোথায় পাবে? সুমেল কোথায় পাবে? চিটারি। আমরা যারা আহলুল হাদিস তারা আমরা আহ্বান জানাই এটা, বাবা গো আমরা পীর না, আমরা বলবো না আপনারা বসে থাকেন জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, এ কথা বলার ক্ষমতা আমার নাই। কেননা আমরা কি না, পীর না। আমাদের দায়িত্ব, আমাদের মেসেজ হচ্ছে যাই করেন পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, ইমানটা একটু ভালোভাবে রাখেন, তাহলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। দিনে কয় রাকাত সালাত আদায় করতে হবে? 17 রাকাত। কত রাকাত? সুন্নত যদি না পড়েন তাহলে কয় রাকাত পড়তে হবে? 17 রাকাত। যখন আপনি 17 রাকাত সালাত আদায় করবেন, যখন আদায় করবেন সালাত, তখন আপনি কি সুন্নত না পড়ে আসবেন? কথা বলে আসবেন না। তখন আপনার মন চাবে একটু সুন্নত পড়ি।
মসজিদে যান, মসজিদ যারা মসজিদ তুলতে বাধা দেয় তারা শুধু দুশ্মন? জি না, যারা মসজিদে আসে না তারাও কিন্তু দুশ্মন। মসজিদে যারা আসে না তারা কিন্তু মসজিদের কমিটিতে থাকতে পারবে না, যত বড়ই নেতা এমপি মন্ত্রী হোক। আমি তাদের থেকে ভয় পাই না তো। রেজিকের মালিক কে? আমার মতো অনেক টুইন্ডা বক্তা ওয়াজ করে, রেজিকের মালিক কে? আল্লাহ। অথচ রেজিকের জন্যই মসজিদে বসে আছে, কমিটিতে কি করতেছে? আনুগত্য করতেছে। আমরা আনুগত্য দুইজন ব্যক্তির করব, আল্লাহ এবং তার রাসূল, কোন ব্যক্তির আনুগত্য করব না। আরেকটা প্রশ্ন আমাকে করেছেন একজনের আগে, যেটা আমি মনে করলাম যে উত্তর দেওয়াটা জরুরি, সেটা হচ্ছে যে আহলে হাদিস মসজিদ মানে কি? বা আমরা যে অনেক জায়গায় দেখি অমুক আহলে হাদিস মসজিদ, অমুক আহলে হাদিস মসজিদ, এই মসজিদের নামকরণ মানে কি জানতে হবে না? আহলে হাদিস মসজিদ মানে, আহলে হাদিস অর্থ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। আর আহলে হাদিস মসজিদ নামকরণ মানে এই মসজিদে আল্লাহ এবং রাসূলের পদ্ধতিতে আমল করা হয়। তবে এই মসজিদে যদি কোনো হানাফি, যদি কোনো কাদেরি, সাফি আসুক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, কেননা তারা তাদের মন মতো সালাত আদায় করুক। তবে আশা করি আল্লাহ তাদের একদিন, যদি আমাদেরটা ভুল হয় তাহলে আমরা একদিন সঠিক বুঝ পাবো, তাহলে তাদেরটা যদি ভুল হয় তারাও একদিন সঠিক বুঝ পাবে। তবে তাদেরকে ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া কি বেয়াদবি? এটা আল্লাহর নবীর কি ছিল না? আদর্শ ছিল না।